চাহারম চল্লিশা যখন আমরা করব তো নিয়ত আমাদের সঠিক রাখতে হবে। নিয়ত কি রাখতে হবে? সঠিক রাখতে হবে। নিয়ত যদি গন্ডগোল হয়ে যায় তো আপনি একটা কেন 10টা যদি গরু জবাই করেন আর হাজার হাজার মানুষকে দুয়া খায়ের জন্য দাওয়াত করে খাবার খাওয়ান, নেকি তো আপনি পাবেনই না, উল্টা আপনি গুনাহগার হয়ে যাবেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপরে নির্ভর করে আপনার কর্ম, আপনাকে সওয়াব দেওয়া হবে নাকি আপনাকে আযাব দেওয়া হবে, নেকি হবে না গুনাহ হবে, এটা নিয়তের উপরে নির্ভর করে। নিয়ত যদি খারাপ হয়ে যায় তো ভালো কাজ করার পরেও আপনাকে কোনো নেকি দেওয়া হবে না। আপনি যদি এই নিয়তে হজ করতে যান যে আমি তো লক্ষ লক্ষ টাকার মালিক, কোটি টাকার মালিক, হজ যদি না করি তো মানুষ কি বলবে? হ্যাঁ, মানুষ কি বলবে যে এত টাকা থাকার পরে হজ করছে না? তো মানুষ যেন আমাকে হাজি বলে, মানুষ যেন আমাকে কু নজরে না দেখে, এই জন্য হজটা করেই নি। এই যে এই নিয়তে হজ করলো, এই হজ আল্লাহ পাক তার কবুল করবেন না। যদিও বা হজের সমস্ত নিয়মের উপরে আমল করেছে, ফরজ ওয়াজিব সুন্নাত মুস্তাহাবের উপরে আমল করেছে, তা সত্ত্বেও আল্লাহ পাক তার হজকে কবুল করবেন না, শুধুমাত্র এই জন্য যে সে মানুষকে দেখানোর জন্য, শুধুমাত্র তাকে যেন হাজি বলে এই জন্য হজ করেছে, আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য হজ করেনি। আল্লাহ পাক যে তার উপরে হজকে ফরজ করেছেন, এই ফরজ আদায় করার জন্য সে হজ করেনি, লোককে সন্তুষ্ট করার জন্য সে হজ করেছে। খারাপ নিয়তের জন্য তার হজ কবুল হবে না, লক্ষ লক্ষ টাকা খরচ করে দিক তবুও। ঠিক একইভাবে যদি আপনার নিয়ত থাকে যে আমার বাপ তো অনেক সম্পত্তি রেখে গেছে, অনেক বড় বাড়ি জায়গা জমি ছেড়ে গেছে, বাপের জন্য যদি 5টা গরু দিয়ে চারম না করি তো গ্রামের লোক কি বলবে? বুঝছে না? যদি বড় করে চারম না করি তো আত্মীয় স্বজনেরা কি বলবে যে বাপ এত কিছু রেখে গেছে কিছুই করলো না, তো দুটা গরু দিয়ে তিনটা গরু দিয়ে চারম করে মানুষ যেন কিছু না বলতে পারে। এই যে নিয়ত গন্ডগোল হয়ে গেল। নিয়ত দরকার ছিল এটা যে আমার মা মারা গেছে, বাবা মারা গেছে, তো পিতা মাতার কাছে কিছু নেকি পাঠানোর জন্য মানুষকে ডাকবো, দোয়া খায়ের করাবো, কোরআন তেলাওয়াত হবে, তাদেরকে কিছু খাবার খাওয়াবো, এই সমস্ত জিনিসের সব যেন আমার পিতা পায়, আমার বাবা পায়, আমার মা পায়, এই জন্য চারম করব। এতে তো নেকি ছিল, এতে তো তার মা বাবা সওয়াব পেত, কিন্তু নিয়ত যে খারাপ করে নিল, মানুষ যেন আমার প্রশংসা করে, 5টা গরু দিয়ে চারম করছে, তিনটা বড় বড় গরু দিয়ে চারম করছে, মানুষ যেন প্রশংসা করে, এই যে নিয়তে সে 4টা কেন 400টা গরু জবাই করে দেয়, আর হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষকে খাইয়ে দেয়, একটাও নাকি তাকে দেওয়া হবে না, বরং তার গুনাহ হয়ে যাবে।
এই জন্য যখন চাহারম চল্লিশা বাৎসরিক করবেন তো ইসালে সওয়াবের উদ্দেশ্য যেন হয়, নেকি পাঠানোর উদ্দেশ্য যেন হয়। মানুষ কি বলছে এটা দেখার কোনো দরকার নেই, মানুষ কি বলবে এটা দেখার কোনো দরকার নেই। যদি মানুষ দেখানো কাজ হয়ে যায় তো এটা চরম পর্যায়ের একটি বড় ভুল হয়ে যাবে, কোনো নেকি আপনাকে দেওয়া হবে না। এজন্য চাহারম চল্লিশা সঠিকভাবে করতে হবে।